হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া সিরাম যেটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে কোনো সাইড এফেক্টস ছাড়া। যে আপুরা ফেসটাকে ব্রাইট করতে চান, গ্লোয়িং করতে চান, বাট কোনো প্রকার ক্ষতি যেন ফেসে না হয়, ঘরোয়া উপাদান দিয়ে তৈরি কোনো সেরাম ইউজ করতে চান এবং যেটা খুব দ্রুত রেজাল্ট দিবে, তাদের জন্য হচ্ছে আমার আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। এই সিরামটি বানাতে যা যা লাগবে তা হচ্ছে এক চামচ চালের পানি, এক চামচ অ্যালোভেরা জেল, পাঁচ ফোঁটা লেবুর রস, দুই ফোঁটা ভিটামিন ই অয়েল। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর একটা ছোট বোতলে রেখে ফ্রিজে সংরক্ষণ করতে হবে। রাতে যখন ঘুমাতে যাবেন এর আগে ফেসটাকে পরিষ্কার করে ধুয়ে ফেসটাকে প্যাড ড্রাই করে নিয়ে দেন এই সিরামটাকে দুই থেকে তিন ফোঁটা ফুল ফেসে জেন্টলি ড্যাব ড্যাব মোশনে অ্যাপ্লাই করবেন এবং সকালবেলা উঠে শুধু পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটা রেগুলার ব্যবহারে স্কিন টোন উজ্জ্বল করতে সাহায্য করবে, স্কিনটা অনেক বেশি ফ্রেশ দেখাবে এবং স্কিনে যদি কোনো প্রকার দাগ বা স্পট থেকে থাকে সেগুলোকে আস্তে আস্তে ফেড করতে সাহায্য করবে। এবং এটা রেগুলার বেসিসে ইউজ করার ফলে খুব দ্রুতই ফেসের মধ্যে একটা চেঞ্জ বোঝা যায় অ্যান্ড স্কিনটা অনেক বেশি টাইটেন থাকে অ্যান্ড অনেক বেশি সফট করতে সাহায্য করে। যাদের স্কিনটা কালচে হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, রাফ স্কিন, তাদের জন্য এই সিরামটি অনেক বেশি কার্যকরী। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্তই।